আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমাদের এখনকার কারিকুলামের যে অবস্থা, এখনও বইয়ের দুর্দশা, শিক্ষকেরও দুর্দশা, ছাত্রদেরও দুর্দশা, আমজনতারও দুর্দশা। আমাদের নাই একটা পরীক্ষার প্রশ্ন পদ্ধতির সুন্দর প্রশ্ন পদ্ধতি, নেই কোনো নাম্বার বন্টন পদ্ধতি। তারপর কারিকুলাম নিয়ে যদি বলাই হয় যে বইয়ে নাই পড়া, মাস্টার মশাইয়ের কামসারা, বেত নিয়ে ক্লাসে যায়, ছাত্ররা মুচকে এসে আশপাশে তাকায়। নান্টু কয় আগের দিনে বাগে খাইছে, নাইট কাকু সৃজনশীল দিছে, ন ফেলে আমগর বুঝছে, রাতে মোবাইল দেখুম, বন্ধুরা ক্লাসে নিজে নিজে গোল কইরা বৈশা গল্প করুম আর পড়ুম। আমাদের পড়ালেখা হয়েছে অবস্থা। কিন্তু আমাদের বাবাদের যে হাহাকার, মাদের যে দুশ্চিন্তা, মধ্যবিত্ত নিম্নবিত্তদের যে প্রত্যাশা, একটা শিক্ষার্থীদের যে প্রত্যাশা, এটা কে পূরণ করবে? ঢাকা বোর্ড দুই হাজার পাঁচ সালের প্রশ্ন, এটা দেখতে পারো তোমরা। ঢাকা বোর্ড দুই হাজার পাঁচে প্রশ্ন ছিল এরকম, দুই হাজার নয় পর্যন্ত এরকম ছিল, নর্মাল প্রশ্ন ছিল বিভিন্ন বিষয় নিয়ে। আর দুই হাজার নয়ের পরে এভাবে সৃজনশীল চলে আসছে। এই দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশের প্রশ্ন সৃজনশীল চলে আসছে। তো সৃজনশীল পরীক্ষার প্রশ্নটা কিছুটা ভালো ছিল, কিন্তু আমরা দেখি যে এই সৃজনশীল প্রশ্ন চালু করছে তারাই যারা এই এই কারিকুলাম নিয়ে পড়ছে, দুই হাজার পাঁচের এইগুলো কারিকুলামে যারা পড়ালেখা করছে। তাহলে এই কারিকুলাম যারা পড়ছে তারা কিন্তু দুই হাজার উনিশ কারিকুলামও প্রশ্ন তৈরি করতে পারে, তারা কিন্তু নতুন যে কারিকুলাম এটাও ভালো পারে। আবার সারা পৃথিবীতে বর্তমানে বাংলাদেশি যারা যারা বিভিন্ন দেশে আছে, যারা বড় বড় বিজ্ঞানী হয়েছে, সায়েন্টিস্ট হয়েছে, বড় বড় অর্থনীতিবিদ, তারা কিন্তু এই এই পড়ালেখাটা করছে যে দুই হাজার পাঁচের যে প্রশ্ন, এই প্রশ্ন, এই স্টাইলের প্রশ্ন পরীক্ষা দিয়ে তারা এত কিছু করেছে। তাহলে আমাদের আমরা কেন পারবো না? আমাদের শিক্ষার্থীদের ডিভাইসমুখী করার জন্য পলকে এক পলক নিচে সে আর কি তার জন্য আইসিটি মানুষজন সারাদিন নেট চালায়, তার লাভ হবে। আর শিক্ষামন্ত্রী তো এরা তো আরও বড় দুর্নীতিবাজ। শিক্ষা কারিকুলাম চালু হয় তিন তিনটা কারণে। তার মধ্যে ফার্স্ট একটা কারণ হলো যত কারিকুলাম বের হবে তত দুর্নীতি করা যাবে। এই সরকার তো সবাই জানে যে কতটুকু দুর্নীতি, আমরা দেখেছি যে কত দুর্নীতি হয়েছে। কালকে একজন সচিবের বাসায় এত টাকা, টাকার খনি পাওয়া গেছে। এরকম শিক্ষা যারা শিক্ষিত প্লাস অশিক্ষিত, যারা মন্ত্রী, এমপি, সরকারি কর্মকর্তা শুধু না, সরকারি চাকরি, সরকার শুধুমাত্র রাজনৈতিক কর্মকর্তা না, সরকারি চাকরিজীবীরা যারা পড়ালেখা করছে, সচিব হয়েছে, বড় বড় পদে চাকরি করেছে, তারা লুটাপুটা খাইছে এই দেশটাকে। সাধারণ মানুষের তারা সাধারণ মানুষের কষ্ট তারা বুঝে না।
আমাদের একটা পরীক্ষা পদ্ধতি চালু করবে, সুন্দর একটা পরীক্ষা পদ্ধতি, নম্বর থাকবে, মার্কিং থাকবে, ছাত্ররা পড়ালেখা করবে মন দিয়ে, বাবা মারা একটু শান্তিতে থাকবে। এটা করতে পারে না তারা। এটা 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 করার জন্য কি এত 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 কথা বলতে হয়? আমাদের একের পর এক শিক্ষামন্ত্রী চেঞ্জ হচ্ছে, এখন একজন মাননীয় প্রধান উপদেষ্টা আছে, আমরা তার কাছে জানাবো যে কমপক্ষে যে কোনো একটা পদ্ধতি, শিক্ষার্থী ঠিক আছে, শিক্ষার্থীদের কথা আমরা মেনটেন করতে বলি, কিন্তু পরীক্ষা পদ্ধতি চালু করা হোক। ঠিক আছে, ছক পূরণগুলো বিভিন্ন বিষয় নিয়ে আসছে, এগুলো ক্লাসে করবে, আর পরীক্ষায় তারা একটা পরীক্ষা দেবে, তাদের একটা প্যাটার্ন ওয়াইজ কোশ্চেন ওয়াইজ তাদের পরীক্ষায় প্রশ্ন আসবে এবং পাঠ্যপুস্তক চেঞ্জ করতে হবে। আমরা দেখেছি যে সৃজনশীলে যে যে বই বইয়ের মাঝে সৃজনশীল বই যে পরীক্ষা পদ্ধতি যখন চালু হলো, এই গত দুই তিন বছরে যে বইয়ে একটু প্যাটার্নে কিছু চেঞ্জ করা হয়েছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ বিভিন্ন বইয়ে, কিন্তু টিচার এগুলো পড়াচ্ছে না, কারণ এগুলো গল্পকে পড়ায়, গল্প তো প্রয়োজনীয় হয় না, গল্পটি ছাত্ররা নিজেরাই তৈরি করবে। বইয়ের মধ্যে গল্প গল্প স্টাইলের পড়ালেখা করে কোনো লাভ নেই, তথ্য দিতে হবে। আমি দেখেছি যে national ideal, ideal, Viqarunnisa, central govt, cadet সহ নাম করা অনেক শিক্ষা প্রতিষ্ঠান এর বিখ্যাত শিক্ষকরা সৃজনশীল প্রশ্ন তৈরি করার জন্য কিংবা ক্লাসে পাঠদানকালেও পুরানো বোর্ড বই কিনতে সংগ্রহ করতে বলেন, কিংবা নিজেরাও এগুলো এই সম্পর্কে নয় শিক্ষার্থীদেরকে নোট দেন। তার মানে আগের কারিকুলাম পরে সে আগের কারিকুলাম যারা পড়ছে তারাই কিন্তু সৃজনশীল তৈরি করেছে, তারাই কিন্তু নতুন কারিকুলাম তৈরি করেছে। তো ছাত্ররা বোর্ড বই পড়বে, এটাতে মনোযোগ দিবে, কি পয়েন্ট মনে তারা কি পয়েন্টগুলো মনে রাখবে, আর পরীক্ষা হলে গিয়ে লিখবে, পরীক্ষার নম্বর দেখে সে নিজে জানবে কিসে তার উন্নতি করতে হবে। বোর্ড বই থাকবে তথ্য নির্ভর, জ্ঞানের সব খুঁটিনাটি থাকবে। বোর্ড বই হতে হবে বিজ্ঞান ও প্রযুক্তিগত, ধর্ম নৈতিকতা সংক্রান্ত, ইতিহাস সামাজিকতা সংক্রান্ত, গাণিতিক সমাধান সংক্রান্ত, রাষ্ট্রনীতি, সমাজনীতি, ধর্মনীতি, অর্থনীতি, গবেষণামূলক মূল্যবোধ, সংস্কৃতি, জ্ঞানের এক ভাণ্ডার হবে বোর্ড বই। আর আমরা বোর্ড বই দেখলে পোলাপানে হাসে, শিক্ষার্থীরা হাসে, কয় এটা কিয়া বোর্ড বই, এটা কিছু নাই। তার মানে এই বোর্ড বই আসলে কিচ্ছু নাই। এই বোর্ড বইগুলোতে কিছু বোর্ড বই, দুই একটা বোর্ড বই এখন একটু ভালো হয়, দুই একটা বোর্ড বই একটু ভালো আছে, ম্যাক্সিমাম বোর্ড বইয়ের অবস্থা যাচ্ছে তাই। এগুলো কোনো বোর্ড বই না, শুধুমাত্র তারা এইগুলো পরিবর্তন করছে কারণ এই বাজেট হবে, এখান থেকে তারা লক্ষ কোটি টাকা এখান থেকে হাতিয়ে নেবে। আমরা চাই, আমরা আমরা কোনো সরকারের দুর্নাম করতে চাচ্ছি না, বাট কিন্তু আমরা চাচ্ছি আমার ছাত্রদের কি হবে, আমার বাবা মা আমাদের মতো যারা যারা নিম্নবিত্ত মধ্যবিত্ত শ্রেণীর লোকদের কী হবে। বড় উচ্চবিত্তরা তো ছেলে মেয়ে বিদেশে পড়ায়, আমরা দেখেছি ব্যারিস্টার সুমনের মেয়ে বিদেশে পড়ে, অনেক এরকম বড় বড় যারা তাদের সব ছেলেমেয়েরা বিদেশে পড়ে, তারা তো ঠিকই ব্রিটিশ কারিকুলাম মেনটেন করতেছে। তা আমাদের ছেলেমেয়েরা কেন, তারা কী দোষ করেছে? তারা কেন ব্রিটিশ কারিকুলাম কিংবা আগের কারিকুলাম যেটা প্রশ্ন পরীক্ষা দিতে হয়, মুখস্থ করতে হয়, কেন তারা সেগুলো পড়বে না? এখনকার ছাত্রদের ছেড়ে দিলে তারা জীবনে পড়বে নাকি? এরা কখনো হেলায় দোলায় তারা কখনো পড়ালেখা করবে না। তাদের পড়ালেখা করার জন্য তাদেরকে চাপ দিতে হবে, তাদের পড়া শিক্ষার জন্য বুদ্ধি রাখতে হবে, তাহলে পড়ালেখা করবে।
আমরা দেখব যে দেখো পশ্চিমবঙ্গের একটা প্রশ্ন পদ্ধতি, পরীক্ষার প্রশ্ন কেমন পশ্চিমবঙ্গের, এটা একটা বাংলা প্রশ্ন প্রথম যে দুই হাজার চব্বিশ সালে এবারই তাদের বাংলা পরীক্ষা আসছে। বাংলা প্রথম ভাষা ওদের, বাংলা যারা প্রথম বাংলা পশ্চিমবঙ্গের জন্য এটা প্রশ্ন। প্রথমে এমসিকিউ আসছে, অনেকগুলো এমসিকিউ ছিল। এমসিকিউর পর তারপরে এমসিকিউ, এখানে এমসিকিউ ছিল, এমসিকিউর পর এখানে তাদের কিছু প্রশ্নগুলো কেমন ছিল এটা দেখা যাক। তাদের প্রশ্নগুলো ছিল এই যে অনেকগুলো এমসিকিউ ছিল, এমসিকিউর পর তাদের জন্য বর্ণনামূলক প্রশ্ন ছিল। এটাই তো নিয়ম, ছাত্ররা পড়বে, এই যে তাদের মেধা হয়েছে কিনা, তৈরি হয়েছে কিনা, কিছু বুঝেছে কিনা এমসিকিউতে দেখা যাবে। এখানে তাদের ক্রিয়েটিভিটি প্রকাশ করবে। আর প্রশ্ন থাকবে থিওরিটিক্যাল, ভালো হবে না বলছি, কোন কথার পরিপ্রেক্ষিতে উক্তির বক্তার উক্তি এমন উক্তি। এবার মরিত মারিত গন্ডার লুটিত ভাণ্ডার কথাগুলোকে কাদের বলেছিলেন? তার মানে কে কাদের বলেছিলেন? তার মানে প্রশ্ন, এটা পশ্চিমবঙ্গের প্রশ্ন। মিথ্যাবাদী কথাকার, সিন্ধু তীরে দেখি দিব্য স্থান, দিব্য স্থান কেমন ছিল, ঘাস জন্মালো রাস্তায়, কখন রাস্তায় ঘাস জন্মালো, এগুলো মুখস্থ পড়া। এটা এটা হলো পশ্চিমবঙ্গের প্রশ্ন, পশ্চিমবঙ্গের এটা বাংলা প্রশ্ন। তাহলে তারা এইভাবে বাংলা প্রশ্ন আসে, এবার বাংলা প্রশ্ন আসে পশ্চিমবঙ্গে। তারপরে আমরা দেখি যে তাদের একটা ম্যাথ কোশ্চেন দেখি, তাদের ম্যাথ কোশ্চেন, এটা পশ্চিমবঙ্গের ম্যাথ কোশ্চেন। এটা হলো এমসিকিউ আছে, প্রথমে এরকম অনেকগুলো এমসিকিউ আছে, এমসিকিউর থাকার পর ম্যাথেও এমসিকিউ আছে, তারা কতটুকু বসছে। আমরা জানি যে বিভিন্ন পরীক্ষায়, যেমন স্যাট, যারা বিদেশে যাওয়ার জন্য স্যাট পরীক্ষা দিবে, বা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা, বিসিএস পরীক্ষা, বিভিন্ন পরীক্ষায় এরকম এমসিকিউ থাকে, ম্যাথে এমসিকিউ থাকে। তো বিসিএস পরীক্ষা আপনি নাচতে নাচতে নেন না যে এক রুমে গোল করে পরীক্ষা দিবে। অ্যাডমিশন ভার্সিটি অ্যাডমিশন পরীক্ষা নেন, গোল করে নেন, বাসা থেকে প্রজেক্ট দেন, প্রজেক্ট লেখা জমা দিবে, পোস্টার বানায় জমা দিবে, তারা অ্যাডমিশন টিকে যাবে না, তখন এটা করা হবে। আর বলতেছি যে পরীক্ষা পদ্ধতি চালু করতে হবে, ভালো পরীক্ষা পদ্ধতি, বোর্ড বইগুলো সুন্দর করতে হবে। এটা হলো ম্যাথ কোশ্চেন, পশ্চিমবঙ্গের ম্যাথ কোশ্চেন। সেই জন্য একটা স্টুডেন্ট যেন এরকম লাইন দেখে প্রশ্ন দেখে সে বোঝে। এবার আমরা ম্যাথ প্রশ্ন দেখলাম, গল্প বলছে, গল্প থেকে ছাত্ররাই ম্যাথ বানাবে, তারাই ম্যাথের উত্তর দিবে, ওই ওই পর্যন্তই। একটা উৎপাদক দিলে তারা পারে না, একটা সমাধান দিলে পারে না। ক্লাস সেভেনের হলো মাইনাস থ্রি আর মাইনাস টু কত হয় তারা বলতে পারে না। আইডিয়ালের স্টুডেন্ট আমার দেখা, মাইনাস থ্রি আর মাইনাস সেভেন কী হয় তারা জানে না, ক্লাস সেভেনে পড়ে। অথচ আমরা দেখেছি আমাদের সিক্সের বাচ্চারাই বীজগণিতে একটু দক্ষ হওয়া শুরু করে দেয়। তাহলে পাঠ্যপুস্তকতা নাই, ম্যাথ বই একদম বাজে করে ফেলছে। তারপরে আমরা দেখবো আমরা আগে দেখবো আমাদের ইংরেজি কোশ্চেন কেমন ছিল আর পশ্চিমবঙ্গের ইংরেজি কোশ্চেন কেমন ছিল আগে। এটা হলো যে দুই হাজার ঢাকা বোর্ড দুই হাজার দশ সালের, ঢাকা বোর্ড দুই হাজার নয় সালের প্রশ্ন।
দুই হাজার নয় সালের প্রশ্ন, দুই হাজার ছয় এরকম ছিল, এরকম সিন প্যাসেজ থাকতো, সিন প্যাসেজ থাকতো, সেখান থেকে বিভিন্ন বিষয় থাকতো। আমরা তো দেখি এখনও বিভিন্ন পরীক্ষা এরকম সিন প্যাসেজ থেকে উত্তর করতে হয়। শূন্যস্থান ছিল, রাইটিং টেক্সট ছিল, এরকম অনেক কিছু বিষয় ছিল, রিটার্ন পার্ট ছিল। এটা হলো ঢাকা বোর্ড, ঢাকা বোর্ডের কোশ্চেন দুই হাজার নয় এরকম। তাহলে এরকম প্রশ্ন ছিল দুই হাজার আট প্রশ্ন। আর সব সব সালের প্রশ্নগুলো আমি আর দেখাইতে চাচ্ছি না। আরেকটা হলো যে এটা হলো পশ্চিমবঙ্গের ইংরেজি কোশ্চেন, এটা পশ্চিমবঙ্গের ইংরেজি কোশ্চেন। এটা দেখলেই সবাই বুঝতে পারবে আসলে ইংরেজি কোশ্চেনে কী আছে। এখানে ওদের ইংরেজি কোশ্চেনে আমাদের ইংরেজিটাকে এরা এরা ইতিহাস বানিয়ে ফেলছে। আমাদের ইংরেজি মানে ইতিহাস, বিভিন্ন ইতিহাস পড়তে হয়, বিভিন্ন ব্যক্তির ইতিহাস পড়তে হয়। Reading comprehension seen B twenty marks, reading comprehension unseen twenty marks, grammar vocabulary twenty marks, writing thirty marks. এটা হলো পশ্চিমবাংলার কোশ্চেন, এটা হলো পশ্চিমবঙ্গের এটা কোশ্চেন দুই হাজার চব্বিশের কোশ্চেন। তো ওরা এখনও ব্রিটিশ কারিকুলামের সেই প্যাটার্নগুলো মেনটেন করতেছে। আমাদের দোষ কোথায়? আমাদের শিক্ষার্থীদের ঠিক আছে, আমাদের আরও উন্নত, আমাদের ছেলেমেয়েরা আরও মেধাবী, কই মেধাবী হচ্ছে? আপনি ঠিক আছে ক্লাসে ক্লাসে পড়ালেখা, পাঠ্যপুস্তকগুলো সুন্দর করা হোক, পাঠ্যপুস্তক সুন্দর করা হোক, তারপরে হলো তাদের জন্য পরীক্ষা পদ্ধতি চালু করা হোক, আবার পরীক্ষার পরে নাম্বার জন্য পায় তারা। এই ত্রিভুজ চতুর্ভুজ বৃত্তর কোনো ইয়া নেই, অনন্য, এই অনন্য কি ইয়াগুলো, এগুলো এগুলো দরকার নেই, এগুলো সাত আট দশ গ্রেড দরকার নেই। এগুলো সব চালু করা মানে হলো ফাউতাবাজি, এগুলো ভৌতাবাজি, খালি টাকাগুলো মারার জন্য। এগুলো আলাদা, প্রত্যেকটা কাজের জন্য আলাদা গবেষণা, আলাদা টাকা, মানে যে কোনোভাবে। যেমন আমরা দেখেছি যে সালমান এফ রহমানের কত স্টাইলে তার সে ব্যাংকগুলো থেকে টাকা হাতিয়ে নিয়েছে, শেয়ার বাজার থেকে, বিভিন্ন জায়গা থেকে। তো একইভাবে ওই আমাদের এই শিক্ষার্থীদের শিক্ষার ক্ষেত্রেও আর কি দুর্নীতিবাজরা এটা চালু করছে, ওইটা চালু, হয়তো ভালো জিনিসগুলো তারা চোখে দেখেনি, তারা চালু পরিবর্তন করার উদ্দেশ্য ছিল তাদের। হ্যাঁ, পরিবর্তন আমরা চাই, কিন্তু পরিবর্তন তাদের পরিবর্তনের উদ্দেশ্য ছিল এখান থেকে একটা বিশাল পরিমাণ টাকা লুটপাট করে খাওয়া। কিন্তু আমরা চাই হলো পরিবর্তন যেন সুন্দর হয়, পরিবর্তন যেন সুন্দর হয়, আমাদের ছেলেমেয়েরা যেন সুন্দর একটা পরীক্ষা পদ্ধতি পায়, পাঠ্যপুস্তকগুলো বোর্ড বইগুলো যেন সুন্দর হয়, আর বোর্ড বই পড়ে যেন তারা বুঝতে পারে, আর না বুঝলে যখন ক্লাসের টিচারদের প্রশ্ন করতে পারে। এখন তো ক্লাসের টিচারদের প্রশ্ন করার নেই, টিচারও ছাত্রদের প্রশ্ন করার কিছু নেই। এটা কোন স্টাইলের পড়ালেখা? আপনারা সবাই আপনাদের আপনারা সবাই যে যেখান থেকে আছেন আপনারা দাবি জানাবেন সবসময় যেন আমাদের জন্য একটা একটা যেন ভালো শিক্ষা পদ্ধতি আসে, আমাদের ছেলেমেয়েরা যেন পড়ালেখা করতে পারে সুন্দরভাবে। আমরা নতুন শিক্ষামন্ত্রী শিক্ষা উপদেষ্টা যে এখন হয়েছে তার কাছে আমরা এটাই চাই। আমরা সুইডেনের শিক্ষা পদ্ধতি চাই না, ওই যে ফিনল্যান্ডের শিক্ষা পদ্ধতি চাই না, যেখানে জনসংখ্যা পড়ালেখা করার দরকার নেই। আমরা একটা ভালো শিক্ষা পদ্ধতি চাই।
যেখানে ক্যামব্রিজে পড়ালেখা করানো হয়, ব্রিটিশদের পড়ানো হয়, বিভিন্ন আমাদের বিভিন্ন ওই আগে যে আমাদের পড়ালেখা করা হতো, যারা এখন যারা বিভিন্ন উচ্চ পর্যায়ে যারা চাকরি করতেছে এবং উচ্চ পর্যায়ে যারা গবেষণা করতেছে, যারা যে তারা যে পাঠ্য কারিকুলাম ফলো করছে আমরা সেটা চাই। আর এখনকার কিছু বই আছে, কিছু দুই তিনটা বই আছে ভালো আছে, ইংরেজি বইটা একটু ভালো আছে, কিছু বই আছে ভালো আর কিছু বই খারাপ আছে। সব মিলিয়ে আমাদের ছাত্রদের জন্য সুন্দর একটা কারিকুলাম হাতে দিতে হবে তারা, এবং তাদের পরীক্ষা পজিটিভ থাকতে হবে, তারা যেন সিরিয়াস হয়ে পড়ালেখা করে। খেলাধুলার মাধ্যমে আলু ভর্তা করার মাঝে কোনো পড়ালেখা নেই। ভালো থাকবেন সব।